কাছে যা স্টক আছে ইস্টার্ন ইন্ডিয়াতে আপনার কারোর কাছে পাবেন না।
হ্যাঁ,
আমি সোমনাথ, আবারও আপনাদের সামনে চলে এসেছি কসমো পেপার ওয়ার্কস থেকে।
ওকে। তো এর আগে তো বিভিন্ন ধরনের ব্যবসা আইডিয়া নিয়ে এসেছিলাম, সেরকম আজকে কোন ব্যবসা নিয়ে এসেছেন?
বলুন কি জানতে চান? হ্যাঁ, পেপার প্লেট
আচ্ছা, ডিমান্ড কিরকম কি আছে প্রোডাক্টের?
সাংঘাতিক মাল দিয়ে আমরা শেষ করতে পারছি না, এমন অবস্থা হয়ে গেছে।
ভালো ডিমান্ড আছে। আচ্ছা, তো
কারণ এই সময়টাতে আপনার যেরকমভাবে আপনার যেভাবে ক্রাইসিস তৈরি হয়েছে বা আস্তে আস্তে ক্রাইসিস তৈরি হচ্ছে, তো সেইভাবে তো মানে আমরাই হিমশিম খেয়ে যাচ্ছি, এরকম অবস্থা।
হুম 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 আচ্ছা, মানে ডিমান্ড এখনো ভালো আছে বলছেন।
সাংঘাতিক ডিমান্ড। কেউ যারা ব্যবসা করবে মনে করে বলে করবে মনে করছে, তারা অবভিয়াসলি এটা করতে পারে।
ওকে ওকে। হুম হুম আচ্ছা, তো মোটামুটি এই মুহূর্তে যারা ধরুন ব্যবসা করছে তারা কিরকম কি ব্যবসা করছে, ঠিকঠাক চলছে?
ভালোই করছে, ভালো করছে, এবং যারা করার মতো করে করছে তারা তো খুবই ভালো করছে, এবং বিভিন্ন ধরনের মেশিন নিয়ে করছে, যার যেরকম ক্ষমতা সে সেই রকমভাবে তৈরি করছে, সে সেইভাবে করছে।
আচ্ছা, তো হুম হুম আচ্ছা, তো এখন তো অনেক অ্যাডভান্স হয়ে গেছে, অ্যাডভান্স মেশিন মার্কেটে চলে এসেছে।
আমাদের একটা নতুন মেশিন এসছে, লঞ্চ করেছি আমরা, যেটা আমরা সুপার অ্যাডভান্স, আমাদের এই মেশিনটা নিজেদের তৈরি,
ওকে, আচ্ছা, এই মেশিনটা। ওকে
যেটাতে একটা মেশিনে আপনার অনেক কিছু কাজ হয়। যেমন এই মেশিনটাতে আপনি হাওয়াই চপ্পল বানাতে পারবেন, একই মেশিনে পেপার প্লেট বানাতে পারবেন।
ওকে,
আচ্ছা হ্যাঁ, নিশ্চয়ই, একদম।
কি বলছেন, একটা মেশিনে দুটো কাজ হবে? মানে এইদিকে পেপার প্লেট হবে?
এদিকে পেপার প্লেট আপনি চাইলে ওদিকেও পেপার প্লেট দিতে পারেন, এদিকে আপনার সুবিধে মতো আপনি ডাই চেঞ্জ করে করে আপনি কাজ করতে পারেন।
আচ্ছা, মানে এখন বর্তমানে এদিকে তোমার স্লিপারের জন্য রাখা হয়েছে।
এখন হ্যাঁ, শুধু হ্যাঁ, একদম,
আচ্ছা, ওকে। তো এখানে যে ডাইসটা আছে, ডাইসটা চেঞ্জ করে তো অন্য ডাইসও লাগাতে পারে।
হুম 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 একদম।
আর ওকে ওকে,
আপনি 5 ইঞ্চি ফুচকা বাটি থেকে 14 ইঞ্চি ভাতের থালা পর্যন্ত যে কোনো ডাই লাগিয়ে কাজ করতে পারেন।
প্রোডাকশান কত হয়?
প্রোডাকশান ঘন্টায় আপনার 6000, যদি 70 GS।
6000।
হ্যাঁ, কাজ
বাবা, বিভৎস প্রোডাকশান আছে। আচ্ছা, তো চলুন কীভাবে মেশিনটা অপারেট হয় একটা দেখে নিই।
এই রাজদা একবার একটু দেখিয়ে দাও কীভাবে অপারেট হচ্ছে মেশিনটা।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে manual system,
manual mode,
automatic দিলে অটোমেটিক আপ ডাউন হবে।
অটোমেটিক মোডে আছে।
এখন অটোমেটিক মোডে আছে, এবং এটাতে আপনি চাইলে যেরকম সিস্টেমে আপনার চলছে মেশিনটা সেইভাবে আপনি এটাকে চালাতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনি চাইলে টাইম বাড়াতে পারবেন, আপনি চাইলে টাইম কমাতে পারবেন। এই মেশিনের কয়েকটা বৈশিষ্ট্য আছে এবং স্পেশাল ফিচার্স যেটাকে আমরা বলি আর কি।
আচ্ছা, হুম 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 হুম
আপনি চাইলে এতে আপনি স্কচ ব্রাইটের সিট কাটিং করতে পারেন, আপনি চাইলে এতে আপনি ভিজিটিং কার্ড কাটিং করতে পারেন, বিয়েবাড়ির কার্ড কাটিং করতে পারেন, আপনি বিভিন্ন রকম আপনার আইটেমাইজ যেগুলো আপনার ওই ছালি বা তারের জালি যেগুলো কাটতে হয় সেগুলো আপনি কাটতে পারবেন, মোবাইলের কভার কাটিং, বেল্ট কাটিং, চামড়ার যে কোনো মানে লেদারের প্রোডাক্টের যে কোনো আপনি কাটিং যেগুলো আপনার ডাইগুলো, এইগুলো লাগিয়ে এইগুলো কাজটা করতে পারেন।
ওরে বাবা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কি বলছেন, মানে একটা মেশিনে 10টা ব্যবসা করা যাবে?
20টা ব্যবসা করা যাবে, করতে পারলে করা যাবে।
আচ্ছা,
আপনি যদি চান, আপনার যদি মনে হয় যে একটা মেশিন নিয়ে আমি মাল্টিপারপাস ইউজ করে আমি একটা ব্যবসা করতে চাইছি, তো দেন আপনি এখানে আস্তে আস্তে শুরু করুন, একসঙ্গে শুরু করার কোনো প্রয়োজন নেই।
একদম একদম, হুম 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 হুম
আপনি চাইলেই মেশিনটার এত সুন্দর একটা সিস্টেম আছে, রাজদা পরে দেখিয়ে দিচ্ছে, চাইলে এটাকে ডবল ডাই চালাতে পারবেন, চাইলে এটাকে সিঙ্গেল ডাই চালাতে পারবেন, আপনার ইচ্ছে মতো মেশিন চলবে।
হুম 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 আচ্ছা, এখন তো ডবল ডাই অটোমেটিক কাজ করছে।
এখন ডবল ডাইয়ের অটোমেটিকে করা আছে, যেটা জাস্ট দেখানোর জন্য করা আছে।
হুম হুম আচ্ছা
এরপর পেপার প্লেট বানিয়েও দেখিয়ে দেবো আমরা।
আচ্ছা, চলুন এটা দেখে নিই প্রোডাক্ট বানিয়ে।
ওকে, কতক্ষণ ওয়েট করতে হবে?
5 সেকেন্ড।
5 সেকেন্ডের মতো ওয়েট করতে হবে। আচ্ছা, ওটা রেডি। ওয়াও, দুর্দান্ত কোয়ালিটি এসেছে। একসঙ্গে কটা দেওয়া হয়েছিল?
এটা এখনো দেখানোর জন্য জাস্ট আমি আপনি ভিডিওটা করছেন বলে আমি জাস্ট এটা করে দিলাম। একসঙ্গে আপনি 20টাও দিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
75 GSM। যত GSM বাড়বে তত একটা দুটো করে কমাতে থাকবেন, তাতে করে হবে কি আপনার পেপারের যে ফিনিশিংটা খুব ভালো আসে।
হুম হুম হুম, আচ্ছা,
এমন নয় যে আপনার ফিনিশিং ভালো আসবে না, GSM যত মোটা হবে তত যদি কম করে ঢোকান তাতে ফিনিশিংটা খুব বেটার হয়, ফিনিশিংটা খুব ভালো আসে।
হুম হুম হুম, আচ্ছা, সে তো অ্যাডজাস্টমেন্ট আস্তে আস্তে কাজ করতে করতে বুঝে যাবে।
একদম একদম, এগুলো অভিজ্ঞতা, আস্তে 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 এগুলো অভিজ্ঞতাগুলো নিজেরাই তৈরি করে নিতে পারবেন, নতুন করে কিছু না, এগুলো মেশিনে কাজ করতে হবে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, র মেটেরিয়াল কি আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে পুরো সমস্ত ডিজাইনই?
একদম একদম একদম, আপনি যে কোনো র মেটেরিয়াল আপনি আমার কাছে পেয়ে যাবেন। অল ওভার ইস্টার্ন ইন্ডিয়া আমাদের র মেটেরিয়াল সাপ্লাই আছে, যে কোনো জায়গায়
আচ্ছা, আর রেট একদম মার্কেট থেকে কম হবে তো?
নিশ্চয়ই 100%।
আচ্ছা, যে তো এই মেশিন কেউ পারচেস করলো, সেক্ষেত্রে সার্ভিস গ্যারেন্টি ওয়ারেন্টি এগুলো কী থাকে?
এক বছরের দেখুন আমরা ওয়ারেন্টি শব্দটা ইউজ করি না, কারণ হচ্ছে আমরা এক বছরের গ্যারেন্টি দিই।
হুম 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 হুম
গ্যারেন্টি কারণ হচ্ছে আমরা যে কোনো জিনিসের ইলেকট্রনিক যে কম্পোনেন্টগুলো যায় এক বছরের মধ্যে আমি ফ্রি অফ কস্ট আমি রিপ্লেস করিয়ে দিই।
হুম হুম,
কি বললাম বুঝতে গেল? আমি তো এটাকে রিপেয়ার করছি না, রিপেয়ার যদি করে আমি আপনাকে রিপ্লেস করতাম তাহলে আমি বলতাম এটা ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আছে।
আচ্ছা, হুম হুম হুম, রিপ্লেস। আচ্ছা,
যেহেতু এটা গ্যারেন্টি আমরা বলি কেন, কারণ হচ্ছে যেগুলো ইলেকট্রিক কম্পোনেন্ট বা যখন যেটা খারাপ হচ্ছে বা নষ্ট হচ্ছে, আপনি যদি নিজে নিয়ে চলে আসেন বা কাস্টমাররা যদি নিজে নিয়ে চলে আসে, আমি সঙ্গে সঙ্গে সেটা আমার তরফ থেকে দিয়ে দেবো। ওনারা যদি ওটাকে মেশিনে ইনস্টল করে নিতে পারেন দেন আর তাহলে আর কিছু লাগছে না।
হুম হুম, আচ্ছা,
আর যদি এখান থেকে আমার এখান থেকে লোক যায় বা যে লোকটা যে যাবে তার যাতায়াতের ভাড়া বা তার লেবার চার্জটুকু দিয়ে দিতে হবে, বাকিটা আমি আপনাকে ফ্রি অফ কস্টে দিয়ে দেবো।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, যাতায়াত খরচা দিতে হবে।
দুটো জিনিসের ওপর সার্ভিস ওয়ারেন্টি গ্যারেন্টি থাকে না, একটা হচ্ছে ডাইয়ের ওপরে হিটার আর একটা হচ্ছে আপনার হাইড্রোলিকের অয়েল সিল।
হুম হুম, আচ্ছা
এই দুটো জিনিস ছাড়া বাকি জিনিসের ওপর এক বছরের ফুল গ্যারেন্টি থাকবে, ইনক্লুডিং মোটর।
আচ্ছা, মোটর, ওকে। আর আপনাদের ব্র্যান্ডেড মোটর দেন?
ব্র্যান্ডেড, আমরা গোদরেজ কম্পটন ছাড়া মোটর ইউজ করি না, আমরা লোকাল মোটর দিয়ে আমরা মেশিন ইয়ে করি না, ইনস্টল মানে আপনার ইয়ে করি না, অ্যাসেম্বল করি না।
ওকে ওকে, এ তো আপনাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, মানে পশ্চিমবঙ্গের কোথাও আশা করি এই ধরনের মেশিন তো পাওয়াই যায় না।
হ্যাঁ, নিজস্ব ম্যানুফ্যাকচার না, আজ পর্যন্ত আমরা নিজেদের কারখানাতে এটা ডেভেলপ করেছি। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন যে অনেকেই অনেক মানুষজন এসেছেন বিভিন্ন কাজে, বিভিন্ন কাজের জন্য মেশিন নিতে।
হুম হুম
কেউ বলেছেন আমি গয়নার বাক্স কাটতে চাই, কেউ বলেছেন আমি মোবাইলের কভার কাটতে চাই, তো কেউ বলেছেন আমরা আপনার বেল্টের কাটিং করতে চাই।
হুম হুম হুম
তো দেন আমরা তখন ভেবে দেখলাম যে প্রত্যেকটা আইটেমের জন্য আলাদা আলাদা মেশিন না বানিয়ে এমন একটা মেশিন আমরা ডেভেলপ করি যে একটা মেশিনে সমস্ত কাজ হবে।
হুম হুম
পেপার প্লেট থেকে আরম্ভ করে আপনি যা যা চাইবেন, স্কচ ব্রাইটের সিট কিনে নিন, ডাই বানিয়ে নিন লেদ থেকে, সেই ডাই দিয়ে স্কচ ব্রাইট বানিয়ে আপনি বাজারে বিক্রি করুন, সঙ্গে পেপার প্লেট করলেন, সঙ্গে হাওয়াই চপ্পল করলেন
হুম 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 হুম, মানে এখানে যে মানে হাইড্রোলিক যে প্রেশারটা আছে, প্রেশারটা একদম সঠিকভাবে দেবে।
সঠিকভাবে।
আচ্ছা,
এবং ডবল ডাইরেকশন ভালভের মেশিন আছে, এটা আপনি দেখিয়ে দিতে পারেন।
হুম হুম হুম
ডবল ডাইরেকশন ভালভের মেশিন আছে, এটা সিঙ্গেল ডাইরেকশন ভালভের মেশিন নেই।
হুম হুম, ওকে, আচ্ছা, পেপার প্লেট তৈরি তো ম্যানুয়াল মেশিনও আছে যেটা খুব ভালো চলে।
একদম একদম একদম। এগুলো হচ্ছে আপনার একদম কি বলবো, ছোট্টর ওপর দিয়ে শুরু যদি করতে চায় কেউ, তাহলে ম্যানুয়াল মেশিন নিয়ে আপনি করতে পারেন।
মিনিমাম ইনভেস্টমেন্ট
মিনিমাম ইনভেস্টমেন্ট 37,000 ধরে রাখুন।
37,000 মতো মেশিন আর র মেটেরিয়াল
হ্যাঁ হ্যাঁ, একটা ডাই দিয়ে, কিছুটা র মেটেরিয়াল দিয়ে একটা 12 ইঞ্চির ডাই একটা, হ্যাঁ, যথেষ্ট যথেষ্ট।
বা স্টার্টিং করার মতো যথেষ্ট। আর
কারো যদি মনে হয় যে আমি অল্প ইনভেস্টমেন্টে একটা কাজ শুরু করতে চাই, দেন সে নিয়ে এই ম্যানুয়াল মেশিন নিয়ে কাজটা শুরু করতে পারে আস্তে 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 আস্তে।
একদম একদম।
তখন যদি উনি চান যে 3 মাসের বা 6 মাসের মধ্যে যদি উনি চান যে আমার ব্যবসা ডেভেলপ করে গেছে, তো আমি দেন আমি ম্যানুয়াল মেশিনটা এক্সচেঞ্জ করে আমি হাইড্রোলিক নিতে চাই, তো দেন সেই সুবিধাটাও আমি দিয়ে দেবো, বা সেই সুবিধাটাও আমরা দিয়ে থাকি।
হুম হুম। আচ্ছা, এক্সচেঞ্জও আছে। বাহ, মানে মেশিন বেকার যাবে না, এক্সচেঞ্জ করে নিতে পারে।
না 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 না, তবে অনেকেই করে কি জানেন, যে ম্যানুয়াল মেশিনটা কেউ দিতে চায় না, কেননা রাখে, এটা রেখে দেয়।
আচ্ছা, ওটা রাখে। হুম হুম
বাড়ির মহিলারাও বলেন যে না, এটাতে ব্যবসা শুরু হয়েছে, এটা ব্যবসার লক্ষ্মী, তো দেন অনেকের ক্ষেত্রে রেখে দেন, তো অনেকে দিতে চায় না।
হুম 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 হুম।
যাদের এইসব সিম্প্যাথি গ্রো করে না বা সেই সব সিম্প্যাথি নেই, তারা আমাদের কাছে চলে আসবেন, আমরা দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আর স্লিপার তৈরি মেশিন, এমনি ম্যানুয়াল মেশিনও তো আছে।
এগুলো ম্যানুয়াল মেশিন স্লিপার তৈরির আছে।
এছাড়া এই মেশিনও তো পাচ্ছে।
হ্যাঁ, এই মেশিনেও স্লিপার তৈরি হয়, এই ম্যানুয়াল মেশিনেও স্লিপার তৈরি হয়।
আচ্ছা, ফুল সেটা কীরকম দাম আছে ম্যানুয়াল মেশিনের?
ম্যানুয়াল মেশিন আপনার তো দেখুন সব মিলিয়ে আমি একটা কস্টিং বলছি, মোটামুটি ধরুন একটা 25,000 টাকা হলে ম্যানুয়াল মেশিন নিয়ে আপনার ডাই নিয়ে কমপ্লিট সেট আপনার ধরে রাখুন মোটামুটি আপনার 25,000 টাকায় ব্যবসা শুরু করে দেওয়া যায়।
ডাইস নিয়ে কিছু র মেটেরিয়াল নিয়ে বলছেন।
হ্যাঁ,
বাহ, এই মেশিন আছে, তার সাথে এটা গ্রাইন্ডার,
একটা গ্রাইন্ডার থাকবে, 10টা ডাই থাকবে,
ডাইস থাকছে, কিছু র মেটেরিয়াল থাকছে।
স্ট্যাপার ফিটার থাকবে।
আচ্ছা, বাহ, এদিকেও কিছু মেশিন আছে, এগুলো হাইড্রোলিক পেপার প্লেট।
এগুলো হাইড্রোলিক, এগুলো সিঙ্গেল ডাই হাইড্রোলিকের লিভার বেসড মেশিন, এটা সিঙ্গেল ডাই হাইড্রোলিকের প্যানেল বেসড মেশিন।
হুম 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 হুম
আসুন এদিকে আরও দেখাই। এটা ডবল ডাই হাইড্রোলিকের লিভার বেসড মেশিন, এটা ডবল ডাই হাইড্রোলিকের প্যানেল বেসড মেশিন,
হুম হুম। আচ্ছা
এটা ডবল ডাই হাইড্রোলিকের roll and semi auto, semi auto বাটি স্পেশাল মেশিন আমরা যেটাকে বলি, বোল স্পেশাল।
আচ্ছা, রোল এবং সেমি অটো। আচ্ছা আচ্ছা, এই মেশিনগুলো সব কি মেশিন?
এগুলো সমস্ত পেপার প্লেটের মেশিন, বিভিন্ন মডেলের বিভিন্ন রকম মেশিন আছে,
মেশিন তো প্রচুর আছে। হ্যাঁ,
প্রচুর মেশিন আছে আমাদের কাছে। যা স্টক আছে ইস্টার্ন ইন্ডিয়াতে আপনার কারোর কাছে পাবেন না।
আচ্ছা, আর র মেটেরিয়ালও এদিকে স্টক দেখতে পাচ্ছি প্রচুর আছে।
হ্যাঁ, প্রচুর প্রচুর।
আচ্ছা, ধরুন অনেকে একটু বেশি ইনভেস্টমেন্ট করে চায়ের কাপ এই ধরনের ব্যবসা করতে চায়, সেই মেশিনও তো আপনার কাছে আছে?
চায়ের কাপের মেশিন আছে এখানে আপনার, পরপর পরপর তিনটে, এদিকে একটা আছে, চারটে মেশিন আছে চায়ের কাপের,
আচ্ছা আচ্ছা, এগুলো সব ইম্পোর্টেড হয় না?
হাই স্পিড। হ্যাঁ, এগুলো সব ইম্পোর্টেড সাউথ কোরিয়ান মেশিন। আমরা সাউথ কোরিয়ান ছাড়া কোনো মেশিন রাখি না ইনফ্যাক্ট 100%, কারণ স্টেবিলিটি আছে।
আচ্ছা আচ্ছা, ওটাই মার্কেটে বেশি চলে, স্টেবিলিটি আছে, প্রোডাকশানও খুব ভালো হয়।
চায়না মেশিনের কোনো, চাইনিজ মেশিনের কোনো স্টেবিলিটি নেই।
একদম একদম।
কেন আমাকে তো যে মেশিনটা যাকে দেবো, যে ব্যবসাটা করবে, তাকে তো সঠিক মেশিন না নিলে তো সে তো ব্যবসাটা করতে সেইভাবে পারবে না, তাদের অসুবিধা হতে পারে।
হুম হুম। প্রফিট করতে পারবে না। একদম।
তো দেন আমাকে সঠিক গাইডলাইন করে তাদেরকে সেইভাবেই মেশিন দিতে হয়, যাতে করে আমার কাছে আবার 6 মাস পরে আবার আসেন উনি যার একটা মেশিন নেবো।
হুম। আচ্ছা, তো এই ধরনের ব্যবসা করে মোটামুটি কীরকম কি ইনকাম হতে পারে একটা আন্দাজ?
মোটামুটি পেপার প্লেটে দেখুন, রাতারাতি তো কোনো ম্যাজিক কাজ করবে না।
একদম।
একটা পেপার প্লেট ইন্ডাস্ট্রিতে আপনাকে আসতে গেলে মোটামুটি আপনার ছোটো করে মার্কেটিংটা শুরু করেও আপনি ধরে রাখুন মোটামুটি মাস গেলে 5, 6, 7, 8, অ্যাপ্রক্সিমেট স্টার্টিং।
স্টার্টিংয়ে একদম।
এরপর আস্তে আস্তে মার্কেট যত করবেন, যত বাড়বে, তত আস্তে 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 আপনার ইনকামটা বাড়বে।
মানে অনেকেই বলে দেয় সে শুরুতে 25,000 টাকা ইনকাম কর।
না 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 না, একদম মিথ্যে কথা বলে।
হুম হুম
আপনার ব্যবসা আপনাকে নিজেকেই করতে হবে।
হুম হুম হুম
তাই যদি হতো তাহলে ওনারা নিজেরা প্রোডাকশন করে ওনারা বিক্রি করতেন, তা তো করেন না।
হুম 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 হুম
একটা মালের ওপর যখন দুবার আপনার ট্রান্সপোর্টেশন কস্ট বসে, সেই মালটায় কী লাভ পাবেন আপনি?
হুম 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 হ্যাঁ, যেহেতু এটা ন্যূনতম মানে 5% 10% মার্জিনের ব্যবসা।
একদম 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 খুব বাস্তব কথা। হ্যাঁ, আমরা বাস্তবটা সবসময় সবাই সামনে তুলে ধরি।
হুম হুম
আমরা কোনো লুকোনো ছোপানো আমাদের কোনো ব্যাপার নেই।
হুম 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 মানে একটু খাটলে মোটামুটি স্টার্টিং থেকে 5 থেকে 8 হাজারের মতো রোজগার দেখতে পাবে।
আমরা যা বলবো স্ট্রেট ফরওয়ার্ড বলে দেবো বা স্ট্রেট কাট বলে দেবো। একদম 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 পরিশ্রম করতে হবে দাদা, পরিশ্রম বিনা কিছু হয় না।
একদম একদম। তারপরে আস্তে আস্তে মার্কেট গ্রো করতে পারলে ইনকাম বাড়বে।
আপনি যেরকম মার্কেটে ঘুরবেন 100% 100% আপনাকে তো পরিশ্রমটা করতে হবে।
একদম একদম। ঠিক আছে, তো স্ক্রিন নাম্বার থাকছে, ওই নাম্বার ফোন করলে আশা করি আপনার গাইড করে দেবেন।
একদম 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 সমস্ত কিছু আমাদের মৌরিগ্রাম, আমাদের আপনার সাঁতরাগাছি, যদি হাওড়ার দিক থেকে আসেন তাহলে সাঁতরাগাছির পরের স্টেশন হচ্ছে মৌরিগ্রাম।
হুম
যদি আপনি মেদিনীপুরের দিক থেকে আসেন তাহলে আপনার আন্দুলের পরের স্টেশন মৌরিগ্রাম।
হুম হুম
যদি বাসে করে আসেন হাওড়া থেকে 61 নম্বর বাস আসে, তারপরে মৌরিগ্রাম সল্টলেক মিনিটাও আপনি ধরে চলে আসতে পারেন। এছাড়াও আরও বাস আছে 23 23-এর এরকম কিছু।
হুম হুম
আচ্ছা, তারপর আপনি যদি টোটো করে আসতে চান, টোটো করে হাওড়া থেকে টোটো করেও আসা যায়, কিন্তু একটু ঘুরে আসতে হবে, তার থেকে কোনো দরকার নেই। হাওড়া থেকে স্ট্রেট আপনি ট্রেনে উঠবেন, লোকাল ট্রেন, ঘন ঘন ট্রেন থাকে, অ্যাভেলেবেল ট্রেন আছে। আপনি যে কোনো ট্রেন, আপনার যে পাঁশকুড়া লোকাল, আপনার মেদিনীপুর লোকাল, মেচেদা, আপনার হলদিয়া, এইসব লোকালগুলো ধরবেন, উলুবেড়িয়া, বালিচক, এইসব লোকালগুলো ধরে চলে আসতে পারেন সাঁতরাগাছির পরের স্টেশন মৌরিগ্রাম।
মেদিনীপুর, হলদিয়া, একদম খুব ইজি লোকেশন। আর স্ক্রিনে তো নাম্বার থাকছেই।
হ্যাঁ, খুব ইজি লোকেশন।
ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।